নমস্কার। একজন কিংবা দুইজন ব্যক্তির মতামতের ওপর যখন দলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়, মানে বিশেষ করে কংগ্রেস কিংবা তৃণমূলের মতো রাজনৈতিক দল হলে হয়তো এক্ষেত্রে এটা বলা খুব সহজ হতো, কিন্তু বিশেষ করে জাতীয় রাজনীতিতে সিপিআইএম কিংবা বিজেপির মতো রাজনৈতিক দল যেখানে সংগঠনের কোন পদে কে আসছে কিংবা চলে যাচ্ছে এটা বলা খুবই কঠিন কাজ। মাসখানেক ধরে এবার পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হচ্ছেন এটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে আলোচনা চলছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে বিভিন্ন নেতা নেত্রীর নামও বলা হচ্ছে। তবে এবার একটি সংবাদ মাধ্যম দাবি করছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কিংবা দিলীপ ঘোষ এরা কেউই হচ্ছে না। মানে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি হওয়ার ক্ষেত্রে এবার এই সংবাদ মাধ্যম বলছে রাজ্য বিজেপি সভাপতি পদে এবার বিজেপি জ্যোতির্ময় সিং মাহাতো, অগ্নিমিত্রা পল কিংবা শমীক ভট্টাচার্যের মতো কোনো নেতাকে সভাপতি করতে পারে। তবে এটা বিজেপির আনুষ্ঠানিকভাবে ঘোষণা নয়। এখন দেখা যাক শেষ পর্যন্ত বিজেপি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি পদের জন্য কোন নেতা বা নেত্রীকে বেছে নেয়।